এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এবার আমরা শিখব বর্তমান ভারত সম্পর্কে। স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটি প্রকাশিত হয় ১৯০৫ সালে। এই গ্রন্থে তিনি ভারতের গৌরবময় অতীত থেকে শুরু করে ব্রিটিশ শাসনের অত্যাচার পর্যন্ত বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। গ্রন্থের মূল বিষয়বস্তু জাতিভেদ প্রথার সৃষ্টি এবং বংশানুক্রমে তা চালানোর বিরুদ্ধে সরব হয়েছেন। দরিদ্র এবং অবহেলিত মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন। ধর্মবর্ণ নির্বিশেষে সমাজের উন্নতির পথ নির্দেশ করেছেন। স্বদেশপ্রেমের আদর্শে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন। প্রভাব এবং মূল্যায়ন। স্বামীজির এই রচনা বিপ্লবীদের মধ্যে বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল। ঐতিহাসিক আর জি প্রধানের মতে স্বামী বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক হিসেবে অভিহিত করা যায়। বর্তমান ভারত গ্রন্থটি স্বামী বিবেকানন্দের গভীর চিন্তাভাবনা এবং দেশপ্রেমের এক অনন্য উদাহরণ। এটি ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে চিরকাল প্রাসঙ্গিক হয়ে থাকবে। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং বিস্তারিত নোটস পেতে স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারো। তাহলে আর দেরি না করে আজই স্কিল যোগী ভিজিট করো।